এবং আজকের এই ফলসভা থেকে আমাদের
কিছু বক্তব্য তোলবার চেষ্টা করব।
করে আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনে নামতে হবে।
আমার ব্যক্তিগত তরফ থেকে এবং টিএসইউ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের শ্রদ্ধা বিস্তারিতভাবে আলোচনা করবেন এবং প্রধান বক্তা যিনি রয়েছেন তিনিও এখানে আলোচনা করবেন। আমি।
এইভাবে বিপ্লব হবে। ফেব্রুয়ারি মাসে কি সোভিয়েত ইউনিয়ন কিংবা তৎকালীন রাশিয়ার যারা বলশেভিক পার্টির লোকজন, নেতৃত্ব, স্বয়ং লেনিন ভাবতে পেরেছিলেন যে ফেব্রুয়ারির পর অক্টোবর মাস কিংবা নভেম্বর, বর্তমান ক্যালেন্ডার নভেম্বরের মধ্যে যুগান্তকারী পরিবর্তন হবে? ইতিহাস কখনো কখনো দ্রুত গতিতে হাঁটে, এক এক সময় মনে হয় ইতিহাস স্থবির হয়ে দাঁড়িয়ে আছে, আবার কখনো কখনো ইতিহাসের গতি এত দ্রুত হয় যে পাঁচ বছর সাত বছর ইতিহাস এক মাস অতিক্রম করে যায়। তো সেই কারণেই সংকটের উত্তরণের পথ সবটা আমি তো আমার পক্ষে জানা সম্ভব নয়, কিংবা যারা কারোর পক্ষে জানা বোঝা সম্ভব নয়, কিন্তু এইটুকু আমরা বলতে পারি সংকট আছে, সংকটের সামনে ম্রিয়মাণ হয়ে থাকার কোনো অর্থ নেই, সংকটের মুখোমুখি দাঁড়াতে হবে। মুখোমুখি কোথায় দাঁড়াবো? লড়াই সংগ্রামের ময়দানে, সেখান থেকে রাস্তা বেরোবে, পথই আমাদের ঠিকানা, পথই পথ করে দেবে। এখন এই যে বিষয়টা, নতুন প্রজন্মের সামনে সংকট, আমি বলবো সংকটটা সবার সামনে। এখন আমরা যারা ষাটের ঊর্ধ্বে, আমরা এই সংকটটা বেশি দিন দেখবো না, প্রকৃতির নিয়মে আমরা দশ পনেরো বছর, কিন্তু নতুন প্রজন্ম আরো দীর্ঘদিন এই পৃথিবীতে থাকবেন। এখানকার এখানকার এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই মাও সেতুংয়ের ভাষায় সকাল আটটা নটার সূর্য। তো আগামী ভবিষ্যৎ আপনাদের জন্য, আগামী পৃথিবী। সেই কারণে সংকটটাকে বোঝা, সংকটটাকে মোকাবেলা করার রাস্তা খোঁজার গুরু দায়িত্ব আপনাদের গ্রহণ করতে হবে। কারণ সংকটকে মোকাবেলা করার উপরই নির্ভর করবে আপনাদের বাকি জীবন আপনারা কিভাবে কাটাবেন এবং অন্যদের কিভাবে আপনারা এ থেকে উত্তরণে সাহায্য করতে পারবেন। সেই কারণে দায়িত্বটা আপনাদের বেশি। এখন সংকটের তো আমি যেটা বুঝি বহুবিধ সংকট। প্রথম ধরুন এই একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, একটা অস্তিত্বগত সংকট পৃথিবীর সামনে এসেছে। এটা কিন্তু এটা নিছক কথার কথা নয়। স্টিফেন হকিংস বলে গেছিলেন যে এই পৃথিবী বোধ হয় একশো বছর দুশো বছর আছে। এই এই বলাটার পেছনে কিন্তু একটা একটা বাস্তবিক বস্তুগত ভিত্তি ছিল, একটা নৈরাশ্যবাদী ভবিষ্যৎবাণী সেটা ছিল না। পৃথিবী একটা অস্তিত্বগত সংকটের মুখে দাঁড়িয়েছে, এই গ্রহ, এই প্ল্যানেট, এটা এই সংকটটা সবার জন্য। এই সংকটের একে আমরা বলি ক্লাউড ক্লাইমেট চেঞ্জ, উষ্ণতা বৃদ্ধি, পৃথিবীর সমস্ত প্রজাতি প্রজাতির বিলুপ্তির হার গত একশো বছর কিংবা গত এক হাজার বছরে যা ছিল, গত পঞ্চাশ ষাট বছরের বিলুপ্তির হার বেড়ে যাচ্ছে। তো একটা ধ্বংসের দিকে আমরা যাচ্ছি। এই যে সংকট, এই পৃথিবীর অস্তিত্বগত সংকট, এই সংকটটা কিন্তু সবচেয়ে বড় সংকট। এবং ক্লাইমেট চেঞ্জ, ক্লাউড বার্স্ট, এবং এই যে সংকট।